নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা যে সুন্দর উনুনটা দেখতে পেলেন, আজকে সেই উনুনটাই তৈরি করব। আজকে কোনো কুকিং ভিডিও হবে না। তো উনুন বানানোর জন্য প্রথমে আমি এই মাটিগুলোকে একটু কেটে নিচ্ছি। মাটিগুলো ভীষণ শক্ত আর এটা কিন্তু একদম এঁটেল মাটি। তো মাটিগুলোকে হাত দিয়ে গুঁড়ো করা অসম্ভব, সেই জন্য আমি কোদাল দিয়ে একটু কেটে তারপর জল দিয়ে মেখে নেব। আর উনুনটা আমি এই গামলাটার মধ্যে তৈরি করব। তো প্রথমে আমি মাটিগুলোকে মেখে নিচ্ছি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে এবং এই উনুন বানানোটা কিন্তু ভীষণ সহজ, যে কেউ এই উনুনটা তৈরি করতে পারবে। একদমই ভীষণ সহজভাবে এই উনুনটা আমি তৈরি করে দেখাচ্ছি। এই গামলার মধ্যে বস্তাটা দেওয়ার কারণ হচ্ছে গামলাটার নিচটা কিন্তু ফেটে গেছে, সেই জন্য বস্তাটা দিয়ে দিলাম, না হলে মাটিটা নিচ দিয়ে বেরিয়ে যাবে মাটির চাপে। তো মাটিগুলো মেখে আমি পুরো গামলাটাতে আগে মাটিটা একটা প্রলেপ দিয়ে নিচ্ছি। পুরো গামলাটা একটা প্রলেপ দিয়ে নেওয়ার পর এবার এই মাঝখানটা ফাঁকা রেখেছি, এখানে আমি একটা কলা গাছের টুকরো বসিয়ে দেব। এই যে কলা গাছের টুকরোটা দেখতে পাচ্ছেন, এটা আমি মাঝখানে বসিয়ে দিলাম। যেহেতু এই উনুনটা সম্পূর্ণটাই মাটি দিয়ে তৈরি হবে, কোনো ইট বা অন্য কোনো কিছু দিয়ে কিন্তু এটা তৈরি করছি না, সেই জন্য এই কলা গাছটা বসিয়ে দিয়েছি। আর কলা গাছটা বসিয়ে দিলে এতে কি সুবিধা হবে সেটা আপনারা লাস্ট পর্যন্ত দেখলে ভিডিওটা বুঝতে পারবেন কলা গাছটা কেন দিয়েছি আর এটা দেওয়ার কারণ কি।
তো সম্পূর্ণটাতে মাটিটা ভরে নিচ্ছি। গামলাটা পুরোটাই গোল করে একটা মাটির প্রলেপ দিয়ে দেব।
উনুনের যে মুখটা থাকবে এতে এই ছোট্ট টুকরো কলা গাছটা দিয়ে দিচ্ছি। এতে উনুনটা কাটার সময় সুবিধা হবে, কলা গাছটা বের করে নিলেই কিন্তু সুন্দরভাবে উনুনের মুখটা কেটে নেওয়া যাবে। কলা গাছটা না দিলে অনেক সময় কাটতে খুবই অসুবিধা হয়, সেই জন্য এটা দিয়ে নিলে খুব সুবিধা হয়। আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে এরকমভাবে কলা গাছ দিয়ে নেবেন বা অন্য কিছু দিয়ে নিলেও হবে। তো এবার আমি একটা তাক তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি গামলাটা পুরোটাই একটা প্রলেপ দিয়ে ঢেকে নেব, তারপর উপরে আমি আরেকটা চারকোনা করে তাক তৈরি করব। তো নিচের তাকটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আমি পুরো গামলাটা কিন্তু মাটি দিয়ে ঢেকে নিয়েছি। এবার এই কলা গাছটার সাইড দিয়ে চারকোনা করে মাটি দিয়ে উনুনটা তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এরকম উনুন বাড়িতে তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু ভীষণ ইজিভাবে বাড়িতে কিন্তু যে কেউ এই উনুনটা তৈরি করে নিতে পারেন।
তো দেখুন, আমি ওপরে কিন্তু একটা চারকোনা তাক তৈরি করে নিয়েছি। এবার এই উনুনটাকে একদিনের জন্য আমি একটু শুকিয়ে নেব, তারপর এর মধ্যে আবারও মাটি দিয়ে দেব। তো আজকে এই পর্যন্ত উনুনটা আমি রোদে রেখে দেব। এই যে উনুনের যে জলটা বেরোচ্ছে এটা শুকিয়ে যাবে, তারপর আবারও আমি এটাকে ঠিক করব। তো একদিন পর, আর কলা গাছটাকে কিন্তু আমি মাঝে মাঝে নাড়িয়েছি, না হলে কিন্তু কলা গাছটা একদম চেপে বসে পড়বে, তারপর উঠতে চাইবে না। তো দেখুন, মাঝে মাঝে নাড়িয়ে দিয়েছি, কলা গাছটা কত ইজিভাবে কিন্তু বেরিয়ে এলো। এবারও এই উনুনটাকে আমি দুদিন শুকিয়েছিলাম, কারণ মাটিটা কাঁচা থাকলে এতে বানাতে খুবই অসুবিধা হয় বা ভেঙেও যেতে পারে, ফেটে যেতে পারে। তো আমি দুদিন শুকিয়ে নিয়ে তারপর আবার এই উনুনের উনুনটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোলটা করে নেবেন, গর্তটাও আপনাদের পছন্দ অনুযায়ী করবেন, আপনারা কতটুকু গর্ত করতে চান। আর এই উনুনের মুখটাকেও আমি কেটে নিলাম, আর সাইডগুলোকে আমি কেটে নিচ্ছি, কারণ যেদিকে ছোট বড় বা বেশি কম আছে সেগুলোকে সমান করার জন্য। আর সাইডটা অনেকটা উঁচু হয়ে গেছে বলে আমি আবারও কিন্তু এটাকে কেটে ছোট করে দিচ্ছি। আর এখানে আমি মাঝখানে কিন্তু আরেকটা তাক তৈরি করব। তো দেখুন, এই যে মাঝখানে যে জায়গাটা ছিল সেখানে আমি আরেকটা তাক তৈরি করছি, এতে দেখতে অনেকটা সুন্দর হবে। আপনারা যদি চান তাহলে কিন্তু এটা নাও করতে পারেন, এটা না করলেও কোনো ব্যাপার না, তবে দেখতে অনেকটা সুন্দর লাগবে, সেই জন্য আমি একটা তাক তৈরি করেছি। এভাবে আমি চারপাশে কিন্তু এরকম করে তাক তৈরি করে নেব, আর যে জায়গাগুলোতে উঁচু নিচু আছে মাটি দিয়ে সমান করে নেব। সম্পূর্ণটাই এইভাবে করে নেব। আর মাঝখানটাতেও একটু মাটি দিয়ে আমি গোল করে নেব। আমার চারো সাইড করা হয়ে গেছে, আর সামনেটা করে নিচ্ছি। তো দেখতেই পেলেন কত ইজি কিন্তু এই উনুনটা তৈরি করা, যে কেউ তৈরি করতে পারবে বাড়িতে। তো যেহেতু এটা সম্পূর্ণই মাটি দিয়ে তৈরি, তাই একদিনে করতে যাবেন না, ধীরে ধীরে করবেন। দু তিন দিন বা চার দিন সময় নিয়ে উনুনটা করলে বেশ ভালো হয়। তো এই সম্পূর্ণটা আমি এইভাবে মাটি দিয়ে প্রলেপ দিয়ে ছেড়ে দিয়েছি। একদিন পর আমি আবার এই পাশলা দিয়ে মাপটা দেওয়ার কারণ হচ্ছে আমার চারিদিকে উনুনের যে এই কাঠগুলো আছে সেগুলো সমান হবে। আইডিয়া করে করলে কোথাও ছোট অথবা বড় হয়তো গ্যাপটা অনেকটা দূর হয়ে যাবে, সেই জন্য এরকম একটু মাপ দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এভাবে একটু মাপ দিয়ে করলে একদম সমানভাবে উনুনের এই যে কাঠ ঝিক দেওয়ার বদলে যে আমি এখানে কেটে নিচ্ছি এই কাঠগুলো কিন্তু একদম সমান হবে। আর বন্ধুরা, প্লিজ আপনাদের যদি উনুনের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি সবগুলো কেটে নিয়েছি, এবার উনুনটা আমি মুছে নেব।
তো কেমন হয়েছে উনুনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ অনেক অনেক শেয়ার করবেন। যে কেউ কিন্তু এই উনুনটা তৈরি করতে পারবে, খুব সহজভাবে আমি উনুনটা তৈরি করে দেখেছি। তো প্লিজ ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি বারবারই বলছি প্লিজ ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। যারা এরকম উনুন বানাতে চায় তারা যাতে খুব সহজে এই উনুনটা দেখে তৈরি করে নিতে পারবে বাড়িতে। তো প্লিজ আপনাদের কাছে আর কি বলবো, আপনাদের কাছে এটুকুই আশা রাখছি, প্লিজ পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।